ইন্ডিয়া পাকিস্তান নিয়ে আসলে আমরা এখন যত কথাই বলি, অ্যাকচুয়ালি আর ঠিক খুব বেশি মনে হয় না এই ম্যাচটার ওয়েট আর আগের মতো আছে। দুপক্ষের বৈরিতা, দ্বিপাক্ষিক দ্বন্দ্ব এবং ক্রিকেটীয় ক্ল্যাশ এখন আর ইন্ডিয়া পাকিস্তান ম্যাচকে স্পোর্টসের একসময় বলা হতো the greatest rivalry, one of the greatest rivalry for sure. কিন্তু এটা আসলে অন্তত ক্রিকেটে আর ইন্ডিয়া পাকিস্তানের এই জায়গাটায় বলার বোধহয় সুযোগ নেই, কারণ এটা তখনই রিভালরিটা হয় যখন দু দলের মধ্যে সমান একটা লড়াই থাকে এবং দু দলের মধ্যে কিছু এক্স ফ্যাক্টর থাকে, যেটা আসলে এখন ইন্ডিয়া পাকিস্তান দলে অনুপস্থিত। এই প্রথমত আমি আমি যদি শুধু খেলার ফলাফলের দিকে তাকাই, আজকের ম্যাচটার দিকে তাকান, এর চেয়ে তো মনে হচ্ছে যে অনেক বেশি এক্সাইটিং ছিল অবভিয়াসলি ইংল্যান্ড অস্ট্রেলিয়া ম্যাচ। এমনিতে ইংল্যান্ড অস্ট্রেলিয়া ক্রিকেটে অনেক বড় রিভালরি, বাট ইন্ডিয়া পাকিস্তানের সঙ্গে তুলনা করলে আবার সেটা অনেকটা পিছিয়ে থাকবে। কিন্তু এখনকার সাম্প্রতিক সময়ে ইন্ডিয়া পাকিস্তান নিয়ে বোধহয় আলোচনায় আমাদের এখন দাড়ি টানার সময় এসেছে, কারণ ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ আসলে আর এখন অতটা কি ম্যাটার করে অডিয়েন্সদের। পাকিস্তানের দর্শকরা অত বেশি কেয়ার করছে না, ইন্ডিয়ান দর্শকরা যেন আগে থেকে জানে তারা ম্যাচে কি হতে যাচ্ছে, বরং পাকিস্তান মাঝে মধ্যে আপসেটের জন্ম দেয় ইন্ডিয়া ইন্ডিয়াকে হারিয়ে। সো একটা দলের সঙ্গে যখন আরেকটা দলের পার্থক্যটা এরকম হয়, তখন আসলে সেটাকে the greatest rivalry বলার কোনো সুযোগ নেই। ইন্ডিয়া পাকিস্তান রিভালরি ছিল আনটিল টু থাউজেন্ড সেভেন, যতদিন পর্যন্ত দুদল দুদল দ্বিপাক্ষিক সিরিজ খেলতো। এরপরে আসলে পুরোপুরি আইসিসি টুর্নামেন্ট না, এবং সেখানে পুরোপুরি ভারতের একাধিপত্য বলা যায়। একটা শুধু ওয়ান ডে ফরম্যাটের কথা চিন্তা করেন, যে যেখানে পাকিস্তান মুখোমুখি দেখে অনেক বেশি এগিয়ে, এতটা এগিয়ে যে এত এখনও এত ম্যাচ হারের পরেও ধরেন শেষ দশ ম্যাচে পাকিস্তান মাত্র একটা ম্যাচ জিতেছে। হুম এই ওয়ান ডে ফরম্যাটে দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা ম্যাচ পাকিস্তান জিতেছিল ইন্ডিয়াকে। তার আগে আপনি যদি আরেকটু পেছনে ফেরেন, দু হাজার তেরোর এশিয়া কাপে হারিয়েছিল। তার মানে দশ বারো বছরে মাত্র হাতে গোনা দুই তিনটা ম্যাচ পাকিস্তান জিতেছে, বাকি সমস্ত ইন্ডিয়া জিতেছে। এইটা হচ্ছে নাম্বার ওয়ান। একটা হচ্ছে পরিসংখ্যান বা ফলাফল এখন আর ইন্ডিয়া পাকিস্তানকে গ্রেটেস্ট রিভালরি দিচ্ছে না, কারণ দু দলের মধ্যে ওই শক্তিমত্তার পার্থক্য এখন অনেক বেশি হয়ে গেছে, জয় পরাজয়ের পার্থক্য অনেক বেশি হয়ে গেছে, স্পষ্টত একদল ফেভারিট হিসেবে নামছে। সো সমান সমান না হলে তো আসলে দুই দলের মধ্যে ওই লড়াইয়ের ব্যাপারটাও আর থাকে না। এটা গেল এক। নাম্বার টু, আগে দেখেন দু দলের মধ্যে একটা ভয়াবহ কথার লড়াই শুরু হয়ে যেত, তারপরে ধরেন যে মাঠে এমন কিছু সারপ্রাইজিং এলিমেন্ট থাকতো, কিছু এক্স ফ্যাক্টর, কিছু ঘটনা ঘটতো যেগুলো আসলে ম্যাচটাকে আসলে বাড়তি উত্তাপ ছড়াতো। শোয়েব আক্তার বল করছে, সৌরভ গাঙ্গুলির বুকে লাগছে, এই বিষয়গুলোই আসলে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের মজা, কিংবা গৌতম গম্ভীর আর শহীদ আফ্রিদির মধ্যে ধাক্কাধাক্কি হচ্ছে। So these are the factor যেটা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে আসলে বাড়তি প্রলেপ দিত।
এটাও মিসিং। এখন অনেক বেশি এই ম্যাচগুলো এখন যেন পিআর এর জন্য হয়ে গেছে, তাই না? আইসিসি বা ইন্ডিয়া পাকিস্তান যেন একদল আরেক দলকে দেখায় যে তারা কত বেশি ফ্রেন্ডলি, মাঠে কে কতটা ভালো আচরণ করছেন প্রতিপক্ষের, এবং কথার লড়াই বললে তার কিছুই অবশিষ্ট নেই। ইনফ্যাক্ট আজকে একটা ইম্পর্ট ইন্টারেস্টিং ফ্যাক্টর বলি, ইন্ডিয়াতে যিনি সবচেয়ে বেশি মুখ ছোটান বীরেন্দ্র সেহবাগ, তিনি পর্যন্ত পাকিস্তানকে নিয়ে খুব কমই কখনো ওরকম যেরকম বাংলাদেশকে একেবারে উড়িয়ে দেন বা অন্যান্য যেভাবে কথা বলেন, পাকিস্তানকে নিয়ে কখনো কিন্তু এরকম বলতে শুনবেন না। সো এই ব্যাপারটা পুরোপুরি এখানে একটা টোটাল পিআর মেনটেন করে এই দুটো দল, ফলে এই ম্যাচটা আরো বেশি খেরো হয়ে গেছে, খেলো হয়ে গেছে। সো ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে এখন আর তার মানে এটা একটা খুবই সাদামাটা একটা সাধারণ ম্যাচ, যেখানে ইন্ডিয়া স্পষ্টত ফেভারিট হিসেবে মাঠে নামে, পাকিস্তান জিতলে সেটা আপসেট হয়। এটা হচ্ছে এখন অনেক দর্শক বা ক্রিকেট বিশ্লেষকরা এইভাবে একটা একটা দাঁড় করাতে পারেন একটা ন্যারেটিভ ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের। তাহলে আসলে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের একটা দল দেখেন, দুইটা দল আরও বেশি রিভালরি হয়নি। বাট আমি আর কয়েকটা কারণ বলি, দুটো কারণ বললাম। নাম্বার থ্রি কারণ যেটা, টেস্ট ক্রিকেটে দু দল মুখোমুখি হয় না আজ প্রায় দু হাজার সাত সালের পরে দু হাজার পঁচিশ সাল, মানে আঠারো বছর হয়ে গেছে সাদা পোশাকে লাল বলে এই দুটো দলের মুখোমুখি খেলা হচ্ছে না। যখন টেস্টে এত বিপ্লব ঘটে গেছে, এখন টেস্ট ম্যাচগুলো অনেক বেশি এক্সাইটিং হয়। এত বিপ্লব ঘটে গেছে বলতে মনে করুন যে গোলাপি বল চলে এসেছে, ডে নাইট টেস্ট হচ্ছে, বাস বল তৈরি হয়েছে, এখন ম্যাচের রেজাল্ট হচ্ছে অনেক, সেখানে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ আরও বেশি এক্সাইটিং হতো, সেটা কিন্তু আজকাল খুবই কম হয়, যেটা আর হচ্ছে না। এর সাথে আপনি এখন যদি যোগ করেন যে টি টোয়েন্টিতেও দেখেন, টি টোয়েন্টির এখন স্বর্ণযুগ, সেখানে ইন্ডিয়া পাকিস্তান মুখোমুখি হয়েছে মোটে তেরো বার, মাত্র তেরোটা ম্যাচে তারা একদল আরেক দলের মুখোমুখি হয়েছে, এবং সেখানেই সবচেয়ে বেশি অবশ্যই ইন্ডিয়া জিতেছে দশটা ম্যাচ, পাকিস্তান জিতেছে তিনটা। সো এই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ নিয়ে আসলে এত আর হাইপের কিছু নেই, এত আলোচনার কিছু নেই, এটা একটা খুবই সাধারণ আর আট দশটা ম্যাচের মতো। ফলে আমরা বরং এখন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ নিয়ে আর এত বেশি আলোচনার মনে হয় না আর কোনো দরকার আছে বা মানে আছে। সো এখানে আসলে আমি যে ন্যারেটিভটা বললাম, এই ন্যারেটিভের সঙ্গে আপনারা একমত কিনা নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। আর পাকিস্তান আসলে ইন্ডিয়ার সঙ্গে ওই রিভালরি আবার কোনোদিন ফেরত আসবে কিনা সেটাও আসলে একটা বড় প্রশ্ন, আসলে কতদিনে আসবে। সো আসলে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা আমি খুবই হতাশা থেকে এই কথাগুলো বলছি, একজন দর্শক হিসেবে, একজন ফ্যান হিসেবে, নট অন্য কিছু বা যে ক্রিকেটের লোক। সো এই দিকটা আসলে খানিকটা কষ্টদায়ক, খানিকটা হতাশার যে এত বড় একটা রিভালরি, মানে এখন অ্যাশেজের যদি মজাটা হারিয়ে যায়, দু দল অ্যাশেজে যদি দেখা যাচ্ছে যে খেলা হচ্ছে না রেগুলার, দু দলের মধ্যে এখন আর ওই ব্যাপারটা নাই, কথার লড়াই, তাহলে আসলে আর ওই মজাটা থাকবে না। সেম ঘটনা ইন্ডিয়া পাকিস্তানের ক্ষেত্রেও ঘটেছে, এবং এইটা আসলে আমার মনে হয় যে এটা এখন আইসিসিও হয়তো বা উদ্যোগ নিতে হতে পারে, দু দলের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ, why not দুবাইতেই হোক না দ্বিপাক্ষিক সিরিজ, এই চাওয়াটা অ্যাটলিস্ট আমার আমার থাকবে। আর না হলে এই আইসিসি টুর্নামেন্টে সামনের বছরও দেখা যাবে আবার কোনো আইসিসি দু দল মুখোমুখি হবে, বাট I don't think যে সেখানে খুব বড় কোনো আরও বেশি আগ্রহ আস্তে আস্তে তলানিতে নামবে, যেরকমটা বাংলাদেশের ক্রিকেট নিয়ে এখন আমাদের আগ্রহ অনেকটা আস্তে আস্তে কমে যাচ্ছে, আমরা এখন এক্সপেকটেশন কমিয়ে আনছি, সেম ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের ক্ষেত্রেও সেটাই ঘটবে। Tata, bye bye.